তুহিনার মাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে এই ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সৃজনের বাবা পুটির শ্বশুর বাড়িতে তত্ত্ব পাঠাবে, তার জন্য কার জন্য কি কেনাকাটা হয়েছে সমস্তটাই দেখতে থাকে আর লিখতে থাকে। এরপর দেখা যাবে সবাই তত্ত্ব নিয়ে ব্যস্ত থাকে। তারপর জেঠিমা আর বুবাই চলে এসেছে চা নিয়ে, আর তখন সবাইকে চা দিতে থাকে। এরপর দেখা যাবে বুবাই বলতে থাকে যে মুড়ি মাখাটা দারুণ হয়েছে, তোমাদের হাতের মুড়ি মাখাটা না সত্যিই দারুণ। আর তারপরে দেখা যাবে জেঠিমণি বলতে থাকে এখন তো এ কথা বলবি, কিন্তু যখন হাতের মজাটা চলে যাবে তখন সবকিছু উধাও হয়ে যাবে। এরপর দেখা যাবে কৃষ্ণা বলতে থাকে যে অর্পণটা কোথায়, যা বুবাই ডেকে নিয়ে আয় তো, ডেকে নিয়ে আয়। আর তখন সৃজনের বাবা বলছে দিদির বিয়ে তত্ত্ব সাজানো হচ্ছে আর ও হাত গুটিয়ে বসে আছে। আর আর তখনই রুচিরা বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে আমি ডেকে নিয়ে আসছি। রুচিরা যেতে লাগবে ঠিক তখনই দেখা দেখা পর্ণা বলতে থাকে রুচি যেতে হবে না, ও তো এখন বড় হয়েছে, ওর তো উচিত নিজে থেকে এসে এই সমস্ত কাজগুলো করার, কিনা ডাকার কোনো প্রয়োজন নেই, কে এনেও কোনো লাভ হবে না, দেখবি কাজে কাজ থেকে বেশি অকাজটাই করছে। আর তা দেখা যাবে অর্পণ তুহিনাকে তুহিনার সাথে রাগারাগি করতে করতে নিচে চলে আসে, আর অর্পণের রাগারাগি দেখে অবাক হয়ে যায় সবাই। এদিকে দেখা যাবে অয়ন মৌমিতাকে বলছে যে এই তুহিনা কি করছে না করছে খবরাখবর আমাদেরকে কিন্তু রাখতে হবে, বুঝতে পেরেছো? ঝগড়াটা কে নিয়ে সেটাই তো বুঝতে পারছি। তারপর এদিকে তুহিনা বলছে অর্পণ তুমি এতটা এতটা রুট হতে পারলে, তুমি এতটাই ন্যারো মাইন্ডেড বলো। আর তারপর বলতে থাকে এই ন্যারো মাইন্ডেড এই কথাটা না তোমার মুখে মানায় না, বুঝতে পেরেছো? বুঝে শুনে কথা বলো, অনেক ধৈর্য দেখিয়েছি কিন্তু তোমার মা তো এই বাড়ি থেকে যাওয়ার নামই নিচ্ছে না। তোমার মা বিয়ের পর থেকে এই বাড়িতে থেকেই যাচ্ছে থেকেই যাচ্ছে, বিষয়টা এই বাড়ির কেউ চায় কিনা এটা জিজ্ঞেস করো, মায়ের এই বাড়িতে থেকে যাওয়াটা কেউ পছন্দ করে কিনা সেটা একবার জিজ্ঞেস করো। তখন পর্ণা বলছে আহ অর্পণ কি অসভ্যতা হচ্ছে এটা। আর তখন বলে মা আমি পারছি না, আজ আমি বলতে বাধ্য হচ্ছি। কেন কেন তুহিনার মা এখানে থাকবে বলো তো? তুমি কি দিদির বাড়িতে এতদিন পড়ে থাকতে পারতে বলো? কৃষ্ণা তখন বলে যাক তাহলে জ্ঞানচক্ষু খুলেছে তাহলে। পর্ণা তখন বলে মা প্লিজ এই বিষয়ে আপনি অর্পণকে প্রশ্রয় দিবেন না, এই সমস্ত পাকামি করা কি দরকার বলুন তো? বিয়েটা ভালো ভালো মিটে গেছে সেটা তো আমি বলতাম তাই না, ওর এই সমস্ত বলার কি দরকার? আর তখন জেঠিমা বলতে থাকে যাই বল না কেন পর্ণা, ও কিন্তু আজকে ঠিক কথাই বলেছে, এটা কিছু বলেনি, হয়তো এভাবে বলাটা ঠিক হয়নি কিন্তু যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। তখন রুচিরা বলতে থাকে কিন্তু মা অনেক সময় জোরে আওয়াজ না করলে মানুষ কিন্তু কানে শুনতে পায় না। কৃষ্ণা বলে একদম ঠিক কথাই বলেছো। আর তারপর রুচিরা বলতে থাকে উনি বা কোন আক্কেলে এতদিন মেয়ের বাড়িতে থাকতে গেলেন। আর তারপর পর্ণা বলতে থাকে যে রুচি তুই কি বলছিস বলতো তো, আরে বাবা অর্পণ নয় ছোট তাই বুঝতে পারছে না, তুই তো বুঝতে পারছিস বিষয়টা। দেখা যাবে এদিকে তুহিনা মনে মনে বলতে থাকে এখানে তো দেখছি সবাই আমার মাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, এবার আমি কি করব? এবার যদি মা এই বাড়ি থেকে চলে যায় তাহলে আমাকে তো সাপোর্ট করার মতো আর কেউই থাকলো না, তখন তো আমি একা হয়ে যাব। না না আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করে আটকাতে হবে, আমি কি করব? এই সমস্ত নিয়ে টেনশন করতে থাকে তুহিনা। তুহিনা মাথায় হাত দিয়ে বলতে থাকে যে মাথাটা কেমন ঘুরছে। তারপর হঠাৎ করেই দেখা যাবে তুহিনা মাথা ঘুরিয়ে নিচে পড়ে যায়। সবাই তখন তুহিনাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এরপর তুহিনার চোখে জল ছিটিয়ে তারপরে দেখা যাবে তুহিনার জ্ঞান ফিরে আসে আর তখন বলতে থাকে, তুহিনা তুমি ঠিক আছো তো? আর বলছে যে হ্যাঁ ঠিক আছি, কিন্তু হঠাৎ করে মাথাটা ঘুরে গেল, আসলে বুঝতে পারছি না কেন। এরপর না কেমন একটা করতে থাকে, ভূমি ভূমি ভাব আসে আর তখনই ওয়াশরুমে চলে যায়। এরপর সবাই এটা দেখে অবাক হয়ে যায়। তুহিনা তখন ফ্রেশ হয়ে চলে আসে। এরপরে দেখা যাবে এদিকে সবাই তখন জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে তোমার, তুমি কি ঠিক আছো? তারপর দেখা যাবে এদিকে মমিতা বলছে বলছে যে আরে পর্ণা তুমি বুঝতে পারছো না এখনো কি হয়েছে, তোমায় তো সবার আগে বোঝার কথা বলো, আরে এটা তো অন্য কিছুর লক্ষণ, ও হয়তোবা মা হতে চলেছে। আর তারপর সবাই এই কথাটা শুনে তো অবাক হয়ে যায়। এদিকে তুহিনা খুব খুশি হয়ে যায় আর তুহিনা তখন বলতে থাকে। এরপর এদিকে দেখা যাবে তুহিনা তখন এ কথা শুনে খুব খুশি হয়, তখন মনে মনে ভাবতে থাকে এটাই আমাকে কাজে লাগাতে হবে, বাধ্য হবে এই বাড়িতে মাকে রাখতে। আর তখনই দেখা যাবে তুহিনা এ কথাটা ভেবেই অর্পণকে গিয়ে জড়িয়ে ধরে আর সবাই এটা দেখে অবাক হয়ে যায়। এদিকে পর্ণা বলছে এ কি অসভ্যতামি হচ্ছে তুহিনা? কৃষ্ণা তখন বলে নির্লজ্জ বেহায়া একটা মেয়ে। তখন এদিকে তুহিনা বলতে থাকে তুমি বুঝতে পারছো না কি লক্ষণ? আর তখন অর্পণ বলে কিসের লক্ষণ? এরপর বলে এমন একটা দিন তো সব বাবা মাই দেখে, বলো বাবা হতে চলেছ। কথাটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তো অর্পণই মাথা ঘুরে নিচে পড়ে যায়। এদিকে দেখা যাবে পুটিকে জোর করে পুটির শ্বশুরমশাই খাওয়াতে থাকে, পুটি না খেতে চাইলেও জোর করে খাওয়ায়। অন্যদিকে দেখা যাবে অম্লান আর তার বউ দুজনে মিলেই আড়াল থেকে সবটা দেখে হিংসেতে জ্বলতে থাকে আর বলতে থাকে দেখো দেখো কিভাবে খাওয়াচ্ছে আর কতটা খুশি, আমার বালা কি আমাকে এভাবে খাওয়িয়েছিল? খাওয়ায়নি তো, আর এই মেয়েটাকে কত আদিক্ষেতা করছে, আমার গাটা না একদম জ্বলে যাচ্ছে। আর তখন বলে আরে যা করার করতে দাও না, দেখবে ঠিক সময় মতো সবকিছু পড়ে যাবে, শুধু তোমাকে যেভাবে বলছি সেই প্ল্যান অনুযায়ী কাজ করো তাহলেই হবে। আর তারপর এদিকে দেখা যাবে সবাই মিলে খুব হাসতে থাকে। আর তখন তুহিনার শাশুড়ি বলতে থাকে যে তুমি এই বাড়িতে আসার পর থেকে না বাড়িটা দেখো কেমন ঝলমল করছে, সবাই কি আনন্দ রয়েছে। আর তখন বলে কিন্তু একের পর এক যেভাবে ঘটনা ঘটে গিয়েছে, দুধটা কেটে যাওয়া, তারপর বেল কাটা, আর তখন বলে যা হয়েছে সবকিছু বলে যাও, বুঝতে পেরেছো, সামনে যা হবে সেটাই ভাবো, ওগুলো কিছু নয়, আমি ওগুলো নিয়ে ভাবি না। তবে একটা জিনিস, আজকে কিন্তু কাল রাত্রি, তাই আজকে অবির ঘরে তুমি কিছুতেই যেতে পারবে না, ওর মুখটা তুমি দেখবে না, বুঝতে পেরেছো? আর তখন বলে হ্যাঁ মা আমি জানি এ সমস্ত। পর সবাই এটা নিয়ে হাসাহাসি করতে থাকে আর বলতে থাকে তুমি এই বাড়িতে এসে না সবার মুখে হাসি দিয়েছো, বুঝতে পেরেছো? এরপর অন্যদিকে এটা শুনে অম্লানের বউ বলতে থাকে যে আমি মনে হয় এই বাড়িতে এসেছি বলে ওনারা খুশি নয়, দেখো ওর বেলা কতটা হাসাহাসি আর আমার বেলা কি, এ সমস্ত বলে নানান কথা বলে খুব হিংসে করতে থাকে। পুটির কাজের বাড়ির মেয়েটা বলছে যদি তুমি এই কাল রাত্রিবেলা মুখ দেখো না তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তখন অবির মা বলছে উফ মালতী তোরা কি আজে বাজে কথা ছাড়া মানে চলতেই পারিস না, এই আজে বাজে কথাগুলো তোদের কি বলতেই হবে? মা বলতে থাকে তুমি আমাদের বাড়ির লক্ষ্মী। এদিকে ও অম্লানের স্ত্রী বলছে হ্যাঁ ও লক্ষ্মী এসে এসেছে আর আমি আমি তো এবারে অলক্ষ্মী। দেখা যাবে তুহিনাকে দেখানোর জন্য চেক আপ করার জন্য একটা ডক্টর নিয়ে আসে আর তখন তুহিনাকে দেখতে থাকে। এদিকে তুহিনা খুব খুশি থাকে। আর তারপরে দেখা যাবে সবাই মিলে তুহিনাকে কথা শোনায়। আর তখন পর্ণা বলতে থাকে যে শুধুমাত্র যে তুহিনার দোষ সেটা তো নয়, তাই না, দোষটা তো আমার ছেলেও করেছে। তারপর দেখা যাবে ঈশা মনে মনে বলতে থাকে এই মেয়েটাকে কি করতে নিয়ে এসেছি এই বাড়িতে আর কি করে বসে আছে। আচ্ছা যাই হোক, একদিকে তো ভালো হয়েছে এখন এই বাড়ির সম্পত্তি উত্তর অধিকারী তো একমাত্র মানে তুহিনার বাচ্চারই তো হওয়ার কথা, তাই না? একদিকে ভালোই হয়েছে। এদিকে তো অর্পণ খুব টেনশন করতে থাকে। আর তারপর দেখা যাবে অর্পণ এদিকে জেঠুমনির কাছে গিয়ে বলতে থাকে যে আবার কি হবে। আর তখন বলে কি আর হবে, আমি এখন বাজারে যাব কি করে বলতো, না মুখ দেখাবো কি করে বল, ওর জন্য আমাদের মান সম্মান সবকিছুই গেল। এদিকে পর্ণও সেটাই বলতে থাকে। তারপর দেখা যাবে ডক্টর বলতে থাকে আপনাদের চিন্তা করার মতো কিছু হয়নি। এরপর বলে মানে? আর তখন বলতে থাকে যে হ্যাঁ আসলে ওনার গ্যাস থেকেই এমন হয়েছে, ওই যে বললেন না ফুচকা খেয়েছে, এই সমস্ত থেকেই একটু গ্যাস হয়েছিল, তাতেই পেট ব্যথা ছিল। আর তারপর সবাই শুনে তো খুশি হয়ে যায়। অর্পণ রেগে গিয়ে অর্পণ তুহিনাকে অনেক কথা শোনায় যে বলেছিলাম না সবকিছু হচ্ছে ওর নাটক, দেখলে তো এবার ওর নাটক সবকিছু। আর এদিকে তুহিনা বলতে থাকে ডক্টরকে যে একটু ভালো করে দেখুন না, আপনার হয়তো বা ভুল হচ্ছে। আর তখন বলে না কোনো ভুল হচ্ছে না। তারপর দেখা যাবে এদিকে অর্পণ রাগারাগি করলে তখন পর্ণা বলতে থাকে যে আহ অর্পণ, বাহিরের মানুষের সাথে মানে সামনে তুই কি বলছিস এসব, যা তুই ওনাকে একটু দিয়ে আস যা। তারপর ডক্টরকে নিয়ে অর্পণ সেখান থেকে চলে যায়। এদিকে পর্ণা ঈশাকে কথা শোনায় যে ওকে একটু বলুন নিজেকে একটু সামলে রাখতে আর খাওয়া দাওয়াটা একটু সামলে খেতে, বুঝতে পেরেছেন? এই কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে ঈশা তখন তুহিনাকে অনেক কথা শোনায়, কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। তারপর তুহিনা বলতে থাকে ইস কি ভেবেছিলাম যে হয়তো বা সত্যি সত্যি বেবি হতে যাচ্ছে, আমি প্রেগনেন্ট, তাহলে আমাকে সবাই সেবা যত্ন করবে, কত কিছু উপহার দিবে, আমি আরামে বসে খেতে পারবো, তাও হলো না। এ কথা বলে মন খারাপ করে। এরপর এদিকে মমিতা আর অয়ন নিচে চলে আসে আর তারপর বলতে থাকে ছি ছি এই মেয়েটা কি মানে কি বাজে বললো, কি ভেবে নিলাম আর কি হলো। আর তারপর কৃষ্ণ বলতে থাকে হ্যাঁ প্রথম তো তুমি একটু উস্কা উস্কারা দিয়েছিলে তাই না, উস্কিয়ে দিয়েছিলে তো, তুমি তো বললে যে এটা কিসের লক্ষণ, এখন কি হলো দেখলে তো। পরে দিকে দেখা যাবে পর্ণা বলতে থাকে আচ্ছা এই সমস্ত ছাড়ুন তো। আর তারপর পর্ণা বলতে থাকে যে একটা জিনিসই ঘটকা লাগছে এই তুহিনার মাকে নিয়ে, যে তুহিনার মা তামিল, অথচ ওনার মেয়ে, ওনার মেয়ের কিন্তু এতটুকুও তামিল ভাষা নেই, একটুও তো থাকার কথা তাই না? তখন কৃষ্ণ এই কথা বলে। এরপর এর জন্যই আমার কেমন একটু সন্দেহ হচ্ছে, আর ওনাকে যেন কার মতো লাগছে, চেনা চেনা লাগছে। তখনই অয়ন বলতে থাকে আচ্ছা কার মতো লাগছে বলো তো, আর তুমি যে বলছিলে কি ভাষা মানে তামিল, যেহেতু ওনার বাড়ি তাহলে তো তামিল ভাষাই বলবে তাই না, কার মতো লাগছে বলো তো পর্ণা। এরপর বলে আচ্ছা দাদা আপনাদের কাছে কার মতো লাগছে বলেন। আর তারপর বলে আমাদের কাছে মানেটা কি, আমরা কি করে বলবো, ওরা তো তামিল, তাহলে তামিলের মতোই লাগছে। এরপর তোমার কার মতো লাগছে সেটা বলো না। তখনই পর্ণা মনে করতে থাকে যে কার মতো লাগে, আসলে ঈশার মতো লাগে।